আমি এই মুহূর্তে যে বাড়িটিতে দাঁড়িয়ে আছি এই বাড়িরই একজন ষাট একজন মানুষ শুক্রবার যে ভূমিকম্পটা হলো সেই ভূমিকম্পে তিনি মাটির দেওয়াল ধসে মৃত্যুবরণ করেছেন আমরা সেই বাড়িতে আছি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমাদের সাথেই থাকুন যে শুক্রবারের যে তীব্র যে ভূমিকম্প হলো পাঁচ দশমিক সাত মাত্রার সেই ভূমিকম্পে এই বাড়িরই একজন মানুষ মারা গিয়েছেন কাজেমালি এবং তার পরিবারের চার ছেলে রয়েছেন এই যে যে দেওয়ালটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি দেখতেই পাচ্ছেন যে এই দেওয়ালটি শুক্রবারের দিনের যে ভূমিকম্প হয় সকাল দশটা সাড়ে দশটার দিকে সেই ভূমিকম্পে কিন্তু এই দেওয়ালটি ধসে তিনি গুরুতর আহত হন এবং তাকে চিকিৎসার জন্য বেশ কয়েকটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় অবশেষে তাকে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন যদিও এই বাড়িতে কিন্তু এখন শোকের ছায়া নেমে এসেছে এবং পরিবারের যিনি কর্তা তিনি কিন্তু মারা গিয়েছেন এবং এই যে যে দেওয়ালটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটি ধসেই কিন্তু নরসিংদীতে তিনি মারা গিয়েছেন সব কিছু নরসিংদী মোট পাঁচজন কিন্তু মারা গিয়েছেন তার মধ্যে তিনি একজন এই পরিবারের যারা রয়েছেন যিনি মারা গিয়েছেন তার দুই ছেলে আমাদের সাথে রয়েছেন আমরা একটু যদি তাদের সাথে কথা বলার চেষ্টা করি যে কি হয়েছিল যে তীব্র যে ভূমিকম্প আপনারা কি টের পেয়েছিলেন এবং ওয়াল ধসার পরে কতক্ষণ পরে আপনার বাবা মারা গেল আসলে যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত শুক্রবার সকাল সাড়ে দশটা পনেরো এগারোটার দিকে তো আমি বাজারে যাব ওই টাইমে দেখতেছি যে বাবা বের হইতেছে প্রথম জাকিটা দেওয়ার পর পরবর্তী জাকি যখন দিছে বাবা বুঝতে পারে বের হচ্ছে তো দরজার সামনে আইসে পড়ার পরে দেখতাছি পড়তাছে আমিও দৌড় মেরে আস্তে আস্তে পড়ে গেছে তখন বাবার এই মাটি স্তূপ সরাইয়া তুললাম বৃদ্ধ ছিল তো যার কারণে দৌড় দিতে পারে নাই তখন উডয়ে দেই যে ডাইন পাও ভেঙে গেছে আর হাতে শুইলে গেছে আর কি বুকে সাপ লাগছে ঘটে আগেই ভাঙতাম বাবার নিষেধ করছে আর কি মাটির ঘর থাকবে যার কারণে ভাঙা হয় নাই তখন বের করার পরে ওনার আবার শ্বাসকষ্ট ছিল যার কারণে একটু সমস্যা হয়ে গেছে বেশি পরবর্তীতে এন প্রায় আধা ঘন্টার মতো চোখে মুখে পানি দিলাম অনেকক্ষণ ছিল পরে পলাশ উপজেলা নিলাম নেওয়ার পরে বলল শ্বাসকষ্টের জন্য আপাতত তাদের বিদ্যুৎ ছিল না যার কারণে অক্সিজেন লাগাতে পারে নাই শ্বাসকষ্টের বলছে নসন্ধি নেওয়ার জন্য তো দশ মিনিট যাওয়ার পরে ওই মেডিকেলতে রাস্তায় মরা যায় পারু আমার যাওয়া পর্যন্ত আমরা নিজাম ইয়াত জেলাতে জেলাতে এরা পরীক্ষা করিয়া বলছে যে মৃত পরে বাড়িতে নিয়ে আসছে